বিভিন্ন জায়গায় বন্যা কবলিত, বন্যা চলছে, বন্যা কবলিত এলাকায় মানুষগুলো দুর্বিষহ জীবনযাপন করছে। আমরা তো সুযোগ পেয়েছি যে আল্লাহ তাআলাকে রুকু করার, সেজদা করার সুযোগ পেয়েছি। এখন পর্যন্ত মিডিয়া যেটা বলছে যে প্রায় 12 থেকে 13টি জেলা বন্যার পানিতে মানুষ হাবুডুবু খাচ্ছে। আল্লাহ জাল্লা শানুহু তাদেরকে হেফাজত করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সঠিক একটা আশ্রয়স্থল দান করুন, যেখানে গেলে এই মানুষগুলো প্রাণে বাঁচবে। এ পর্যন্ত প্রায় মিডিয়ায় আসছে যে আটজন মানুষ মারা গেছেন। আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের উচ্চ মাকাম দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আজকের এই অবস্থায় আমাদের করণীয় কি? আমরা মুসলিম হিসাবে, ইমানদার হিসাবে বন্যার্তদের জন্য আমরা কি করতে পারি? আমাদের করণীয় কি? আমরা যারা ভালো আছি, সুস্থ আছি, এই বিষয়গুলো একটু আমাদের আলোচনা পর্যালোচনা হওয়া দরকার। দেখুন, প্রায় 15 থেকে 16টা বছর আমরা একটা বন্দিশালার মধ্যে জীবনযাপন করছিলাম। গোটা দেশের মানুষ ব্যবসা বলেন, বাণিজ্য বলেন, দোকানপাট বলেন, নামাজ বলেন, রুকু সেজদা বলেন, মসজিদ মাদ্রাসা, এমন কোনো জায়গা নাই যেই জায়গাতে আপনি আমি নিজেকে নিরাপদ মনে করেছিলাম। এরকম একটা পরিস্থিতির অবসান ঘটার সাথে সাথেই বিভিন্ন জেলায় যেভাবে বন্যার পানি ধেয়ে আসছে, তার উপর দিয়ে ভারত বিভিন্ন বাঁধের গেটগুলি খুলে দিচ্ছে। কোনো নোটিশ নাই, কোনো প্রকারের প্রজ্ঞাপন নাই, কোনো সংবাদ নাই, বিনা নোটিশে গেটগুলো খুলে দিচ্ছে। তারা তাদের গেট খুলে দেখ, আমরা সে ব্যাপারে নিষেধ করছি না, কিন্তু বাংলাদেশে যারা দায়িত্বশীল তাদেরকে অবগত করে যদি গেটগুলো খুলে দেওয়া যেত, তাহলে হয়তো বা মানুষ আশ্রয়স্থলে যেত, সেখানে গিয়ে নিজের যতটুকুন বাঁচার তাগিদে যা প্রয়োজন তাই নিয়ে যেত, তারপর তারা পানি ছাড়ত। একদিক দিয়ে আকাশের বৃষ্টি হচ্ছে, আর একদিক দিয়ে আমাদের পার্শ্ববর্তী দেশের পানি ঢুকতেছে। এরকম একটা পরিস্থিতিতে আমাদের দেশের মানুষ খুব দুর্বিষহ জীবনযাপন করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের চেয়েও যে আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, এজন্য আমাদের দোয়া করা দরকার এবং তাদেরকে সহযোগিতা করা দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রেখেছেন, এজন্য শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মহান নেতা আশরাফুল আম্বিয়া সাইয়্যিদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয়ই যারা ঈমানদার, ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, এবং যারা নেক কাজ করেছে, ভালো কাজ করেছে, এই মানুষগুলো হচ্ছে উলাইকা হুম খায়রুল বারিয়া। আল্লাহ তাআলা বলেন যে এই মানুষগুলো হচ্ছে উত্তম মানুষ, সর্ব উত্তম মানুষ। এই মানুষগুলো ভালো মানুষ, এ মানুষগুলো চালাক মানুষ, বুদ্ধিমান মানুষ। উলাইকা হুম খায়রুল বারিয়া, যারা ঈমান এনেছে আর যারা নেক আমল করেছে, এরা হচ্ছে সবচেয়ে বড় চালাক মানুষ। বলেন সুবহানাল্লাহ। নিঃসন্দেহে আমরা যারা ঈমান এনেছি আল্লাহ তাআলার উপরে, আল্লাহকে বিশ্বাস করেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করেছি, আমরা নিজেকে দাবি করছি যে হ্যাঁ, আমরা ঈমানদার। ঈমান আনায়নের পরে আল্লাহ তাআলা বলেছেন যারা ভালো কাজ করে, নেকের কাজ করে, তাহলে এরকম পরিস্থিতিতে আমাদের নেকির কাজ করার সহযোগিতা করার উপায়টা কি? এটা কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে হওয়া দরকার। আরেকটা বিষয় খেয়াল করতে হবে যে বিপদ আপদ আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। এই যে বন্যা, এটা হচ্ছে মুসলিম উম্মার জন্য বা আমাদের জন্য এটা একটা মুসিবত, এটা একটা বিপদ। এই বিপদ থেকে উত্তরণের জন্য আল্লাহ তাআলার কাছেই আশ্রয় চাইতে হবে, আল্লাহ তাআলার কাছেই আমাদেরকে পানাহ চাইতে হবে। এই পানাহ চাওয়ার পাশাপাশি আমাদের এক নম্বর করণীয় হচ্ছে এই বন্যায় যারা আটকে পড়ে আছে, এখন পর্যন্ত লাখো লাখো মানুষ পানিতে আটকা পড়ে আছে, উদ্ধার কাজ চলছে। বিভিন্ন সেক্টর, বিভিন্ন সংগঠন, বিভিন্ন সংস্থা, বিশেষ করে আমাদের ছাত্র ভাইয়েরা যারা এতদিন ধরে আন্দোলন করলেন, যারা হাত হারাইলেন, পা হারাইলেন, এদের মধ্য থেকেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সমন্বয়করা, আমাদের ছাত্র ভাইয়েরা সেখানে উদ্ধার কাজে গেছেন, উদ্ধার কাজে তারা নিয়োজিত। আমরা দোয়া করি যে সমস্ত মানুষ পানিতে আটকা পড়ে আছেন তারা যেন দ্রুত আমাদের মাঝে ফিরে আসেন এবং এমন একটা আশ্রয়স্থল তাদের জন্য আসে যেখানে তারা নিরাপদ থাকবেন, ভালো থাকবেন। কেননা আমাদের দেশের ক্ষতি মানে আমাদের সবার ক্ষতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে বান্দা যতক্ষণ পর্যন্ত একজন মুমিন আরেকজন মুমিনকে সহযোগিতা করে, সাহায্যের হাত বাড়িয়ে দেয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যতক্ষণ পর্যন্ত সে সাহায্য করলো ততক্ষণ পর্যন্ত সে জান্নাতেই অবস্থান করলো। বলেন সুবহানাল্লাহ।
দেখেছেন? তাহলে যারা পানিতে আটকা পড়ে আছে, আমরা দোয়া করি, যারা সহযোগিতার কাজে গেছেন, এরকমও অনেক মানুষ আটকা পড়ে গেছে। আমরা যারা যাইতে পারতেছি না, আমাদের দোয়া করা দরকার, আমাদের সহযোগিতা করা দরকার, আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া দরকার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা একজন মমিন আরেকজন মমিনকে তার বিপদ আপদে সহযোগিতা করবে, এটা তোমাদের ইমানি দায়িত্ব। যতক্ষণ পর্যন্ত সহযোগিতা করবে, ততক্ষণ পর্যন্ত তোমরা জান্নাতেই অবস্থান করবে। বলুন সুবহানাল্লাহ। 2 নম্বর আমাদের করণীয় হচ্ছে, যারা আমরা ভালো আছি, সুস্থ আছি, ত্রাণ সামগ্রী বিতরণ করা। আমরা হয়তো সেখানে যেতে পারবো না, যে সমস্ত সংগঠন, যে সমস্ত সংস্থা এই উদ্যোগগুলো নিচ্ছেন বা সমন্বয়কারীরা যারা এই উদ্যোগ নিচ্ছেন, আমরা সকলে মিলে তাদের হাতকে আরো শক্তিশালী করার জন্য আমাদের যার যার অবস্থান থেকে যতটুকুন পারি আমরা যদি এই সহযোগিতার হাত বাড়িয়ে দেই, তাহলে তাদের জন্য ত্রাণ দেয়া, তাদের জন্য ওই ভাইদের পাশে দাঁড়িয়ে দু মুঠো ভাত বা একটু রুটি বা একটু মুড়ি, একটু ডাল, একটু চিনি তাদের হাতে তুলে দিতে পারবেন এই বিপদের মুহূর্তে। আমি নামাজে আসার আগেও দেখলাম যে 2 দিন থেকে একটা বাচ্চা নিখোঁজ, সেই বাচ্চাটাকে পাওয়া গেছে। বাচ্চাটার বয়স মাত্র 7 বছর, 2 দিন থেকে পানি পর্যন্ত খায় নাই। চিন্তা করেছেন? তাহলে তারা কত কষ্টে আছে। আর আপনি আমি যতটুকুন ভালো আছি, সুস্থ আছি, আপনার আমার এই শুকরিয়া শুধু আদায় করলে হবে না, শুধু দোয়া করলেই হবে না। বর্তমান পরিস্থিতি যেটা দাঁড়াইলো আমাদের সামনে, বিভিন্ন জেলায় যে পানি ঢুকতেছে, মানুষগুলো যে পানিতে আটকা পড়তেছে, আপনার আমার করণীয় হচ্ছে দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই বিপদের মোকাবেলা করা, আল্লাহ তাআলার কাছে সহযোগিতা করা চাওয়া এবং আল্লাহ তাআলার কাছে পানা চাওয়া, বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে দোয়া করা। আল্লাহ তাআলা তো ইচ্ছে করলে পারেন যে গোটা দেশকে ডুবে দিতে পারেন, পারেন না? আল্লাহ তাআলার কাছে এটা নিমেষেই কুন ফায়াকুন বললে সবকিছু হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জনৈক ব্যক্তি প্রশ্ন করলেন যে ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে উত্তম আমল কোনটি? সবচেয়ে বেশি সওয়াবের আমল কোনটি? সবচেয়ে কোন আমলটা বেশি করলেই সহজেই জান্নাত যাওয়া যাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তুমি দুইটা আমল করবে। কয়টা আমল করবে? দুইটা আমল করবে। 1 নম্বর হচ্ছে কোনো অনাহারীকে আহার দিবে। বলেন সুবহানাল্লাহ। তার মানে তুমি খাদ্য দান করবে। 2 নম্বর হচ্ছে তুমি সবার আগে সালাম দিবে। বলেন সুবহানাল্লাহ। বুখারী শরীফের সালাম অধ্যায়ের হাদিস এটা।
এই হাদিসের মধ্যে এসেছে 12 নম্বর হাদিস, সালাম অধ্যায়ের, বলেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দুইটা আমল বেশি করে করবে, যে অনাহারী কোনো ব্যক্তি আছে, হতে পারে আপনার প্রতিবেশী, হতে পারে আপনার আত্মীয়, হতে পারে আপনার শুভাকাঙ্ক্ষী, আপনি তার খাওয়ার ব্যবস্থা করে দিলেন, আর যে ব্যক্তিটা সবার আগে সালাম দেবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওই ব্যক্তি সবচেয়ে বেশি নেকির আমল করলো। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা যারা হয়তো কুমিল্লা, ফেনী, নোয়াখালী যেতে পারবো না, আমাদের পকেটে যতটুকুন সাধ্য আছে, বিভিন্ন সংস্থা, বিভিন্ন সংগঠন যেভাবে আদায় করছে, এই বন্যার্তদের যদি আমরা খাদ্য তুলে দেই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, এটা হাদিসে কুদসি, আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে বলবেন যে বান্দা, আমি তো অনাহারে ছিলাম, তুমি তো আমাকে খাওয়াও নাই, আমার গায়ে বস্ত্র ছিল না, তুমি তো আমাকে বস্ত্র দেও নাই। বান্দা শোনার পরে বলবেন যে আল্লাহ, আমি যদি জানতাম যে আপনি অনাহারে আছেন, আমি যদি জানতাম আপনার খাবারের প্রয়োজন, তাহলে আমি আমার জীবন বাজি রেখে আমি আপনাকে খাওয়াইতাম, আমি নিজেই অনাহারে থাকতাম, আপনাকে খাওয়াইতাম, আমি নিজেই বস্ত্র পরতাম না, আপনাকে বস্ত্র পরাইতাম। আল্লাহ তাআলা বলবেন, বান্দা, তুমি মিথ্যা বলছো। তুমি কি দেখো নাই সেই বন্যা কবলিত এলাকার মানুষগুলি অনাহারে ছিল, তারা ঠিকমতো খাইতে পারে নাই, ঠিকমতো ঘুমাতে পারে নাই। তুমি যদি তাদের ওই দিন খোঁজ খবর নিতে, তাহলে আমি আল্লাহ তাআলার খোঁজ খবর নেওয়া হতো। বলেন সুবহানাল্লাহ। তাহলে শুধু ইন্টারনেট, ফেসবুক, টুইটারে দেখে চোখের পানি ফেললেই চলবে না। আমাদের যার যার অবস্থান থেকে আমরা যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেই, অবশ্যই এই বিপদ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে আসান করবেন এবং আল্লাহ তাআলার রহমত আমাদের উপর বর্ষিত হবে। আর আমরা যদি সহযোগিতার হাত বাড়িয়ে না দেই, তাহলে বিপদ আরো ধেয়ে আসবে, এই বিপদ থেকে বাঁচার উপায় থাকবে না। 3 নম্বর আমাদের করণীয় হচ্ছে, যে সমস্ত আশ্রয় কেন্দ্র আছে, এই অস্থায়ী আশ্রয় কেন্দ্রগুলি আরো শক্তিশালী করা। আমরা যদি সবাই মিলে সহযোগিতার হাত বাড়িয়ে দেই, দেখা গেছে যে কোনো নোটিশ ভারত আমাদেরকে করেন নাই, বিনা নোটিশে পানি ছেড়ে দিয়েছে। এটা হচ্ছে ভারতের সবচেয়ে বড় অপরাধ। ভারত আমাদের কাছে প্রকাশ করে আমরা নাকি বন্ধু রাষ্ট্র। আপনারা গতকালকে দেখেছেন বাংলাদেশের উপদেষ্টা মণ্ডলীর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব হাই কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করেছেন, ভারতীয় হাই কমিশনারের সাথে। সেখানেও তারা বলতেছে যে পানির পরিমাণ বেশি হওয়ার কারণে তারা নাকি গেট খুলে দেয় নাই, গেটের উপর দিয়ে পানি আসতেছে। আচ্ছা বলেন, এই মিডিয়ার যুগে এই মিথ্যা কথা কেউ বিশ্বাস করবে?
এখন তো পৃথিবী হাতের মুঠোয়, আপনি কি বলছেন, কোথায় বলছেন, সব রেকর্ড হচ্ছে। অথচ আমরা দেখতে পাচ্ছি কোনো নোটিশ নাই, বিনা নোটিশে আমাদের এই চতুর্দিক দিয়ে তারা যে বাঁধ দিয়েছে, তিপাই বাঁধ, এরপরে আপনার ত্রিপুরা, বিভিন্ন জায়গায় যে বাঁধগুলো দিয়েছে, বিনা নোটিশে এই বাঁধগুলো তারা খুলে দিচ্ছে। তাহলে যখন আমাদের পানির প্রয়োজন, তখন কিন্তু তারা পানি দিচ্ছে না, আর যখন আমাদের পানির প্রয়োজন নাই, তখন তারা আমাদেরকে পানি দিয়ে বন্যার পানিতে হাবুডুবু খাওয়াচ্ছে। এটার দ্বারা বোঝা যায় ভারত আমাদের বন্ধু নয়, ভারত আমাদের শত্রু। কথা বলেন ঠিক না? সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলার প্রাকৃতিক সৃষ্টি হচ্ছে নদী। এই নদী তার নিয়মে চলবে, নদী তার নিয়ম অনুযায়ী চলবে। এখানে বাঁধ দিতে হবে কেন? ভারত যে বাঁধ নির্মাণ করেছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় অপরাধ। তাই আমরা দেখতে পাচ্ছি প্রবাসী ভাইয়েরা তারা লেখালেখি করতেছেন যে পদ্মা সেতু করতে মাত্র 32,000 কোটি টাকা খরচ হয়েছে, এখন বাঁধ তৈরি করতে কত কোটি টাকা লাগবে আপনারা বলুন, আমরা প্রবাসীরা সহযোগিতা করব। ভারত যেখানে বাঁধ দিয়েছে তার পাশেই আমরা আমাদের সীমানায় বাঁধ দেব, যাতে করে ভারত গেট খুলে দিলেও এক ফোঁটা পানি বাংলাদেশে প্রবেশ না করে। আমরা প্রবাসী ভাইদের জন্য দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই চিন্তা চেতনাকে কবুল করুন, বলছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, বর্তমান আমাদের মেধা আর ওই যে ক্লাস 8-9-এর পড়া ছেলেটার মেধা আসমান জমিন ডিফারেন্স। কেননা তারা জন্মের পরে ইউটিউব দেখেছে, তারা জন্মের পরে টুইটার দেখেছে, তারা জন্মের পরে ফেসবুক দেখেছে। তারা যেভাবে বুঝে, একটা ইন্টার পাস বাচ্চা যেভাবে বুঝে, একটা ডিগ্রি পাস বাচ্চা বর্তমান যেভাবে বুঝে, যে জ্ঞানটা রাখে বিজ্ঞানসম্মত, আপনার আমার জ্ঞান সেখানে কোনো বেল নাই। আজকে যে এই 15 বছরের জুলুমের যে অবসান ঘটাইল, এরা কারা? এরাই 16-17 বছরের বয়সের যুবক, বলেন ঠিক না বেঠিক? বাংলাদেশ সরকার মেধার কাছে হেরে গেছে। এজন্য বর্তমান এই সমাজকে টিকে রাখতে হলে যেভাবে আপনারা দিনমজুর, আপনারা খেটে খাওয়া মানুষ, আপনারা চাকুরিজীবী, আপনাদের মধ্য থেকে অফিসার, ব্যাংকার, প্রফেসর সবাই সম্মিলিতভাবে এই ভাইদেরকে, ছাত্রদেরকে আপনারা সহযোগিতা করেছেন। তারা যেইভাবে এই 15 বছরে একটা জালিমকে উৎখাত করেছে, আগামী দিন সোনার বাংলাদেশ এদের হাতেই গড়বে, শুধু আমাদের সহযোগিতার প্রয়োজন। কথা বলেন ঠিক না বেঠিক?
এরপরে হচ্ছে চিকিৎসা সেবা কেন্দ্র, এই কেন্দ্রগুলো তৈরি করা। এই বন্যা কবলিত এলাকায় এগুলো করতে গেলে হাজার হাজার কোটি কোটি টাকার দরকার আছে। এজন্য আমরা যদি সবাই মিলে কাজ করি, আমরা যদি সবাই মিলে সহযোগিতা করি, তাহলে এখান থেকে উত্তরণের উপায় আছে, তাছাড়া কোনো উপায় নাই। আল্লাহ তাআলা বলেছেন, ইন্না মাআল উসরি ইউসরা, ফাইন্না মাআল উসরি ইউসরা। বান্দা, কষ্টের পরে আমি তোমাদেরকে সুখ দিব, আর কখনো সুখ দেব, সুখের পরে আবার দুঃখ দেব। তার কারণ হচ্ছে সুখটা কি রকম জিনিস আর দুঃখটা কি রকম, এটা বোঝার জন্য এই সুখ এবং দুঃখের যে পরিবর্তন আমি ঘটাই, ওয়াতিলকাল আইয়াম নুদাবিলুহা বাইনান নাস, এই দিনের পরিবর্তন যে আমি ঘটাই, এটা আমি আল্লাহ তাআলা ঘটাই। অতএব তোমাদের দুশ্চিন্তার কোনো কারণ নাই। যত প্রকারের পরীক্ষা হোক না কেন, তোমরা যদি ধৈর্যের পরিচয় দিতে পারো, ধৈর্যের সাথে মোকাবেলা করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বিজয় দিবই দিব। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ আমার, আজকে দেখুন যারা পানিতে আটকা পড়ে আছে, হতে পারে আপনার কোনো আত্মীয় স্বজন, হতে পারে আপনার কোনো বন্ধু, হতে পারে আপনার কোনো ভাই, হতে পারে আপনার কোনো ক্লাস ফ্রেন্ড। এ সময় আর একটা করণীয় হচ্ছে আমাদের তাদের মানসিকতা, মানসিক সাহস যেটা, এটাকে বৃদ্ধি করা, তাদেরকে ধৈর্যের নসিহত দেয়া, নিজে দোয়া ইউনুস বেশি বেশি করে পাঠ করা এবং যারা পানিতে আটকা পড়ে আছেন তাদেরকেও এই নসিহতটা বেশি বেশি করে পাঠ করা। দেখুন, যে সময় ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়াটা পাঠ করেছিলেন, ওই সময় ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম এটা ভাবেন নাই যে আমি মাছের পেট থেকে আবার দুনিয়ার মুখ দেখব, এই আশায় কিন্তু উনি এই দোয়াটা পড়েন নাই। উনি ভেবে নিয়েছেন যে হয়তোবা আমাকে এই মাছের পেট থেকেই আল্লাহ তাআলার কাছে পৌঁছতে হবে, কেননা এমন একটা অবস্থা, জীবন যায় যায় অবস্থা। মাছের পেটে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়লেন যে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বললেন, আল্লাহ, আপনি ছাড়া আর কোনো ইলাহ নাই, আপনি হচ্ছেন মহান, আপনি হচ্ছেন পবিত্র, আর আমি জালিমের অন্তর্ভুক্ত নই। হে আল্লাহ, আপনি আমাকে হেফাজত করেন। দেখুন, যেই জনপদের মানুষগুলি, এ কথাটা আমি এর আগেও বলেছি, যেই জনপদের মানুষগুলি যত বড় জালিম হয়, আল্লাহ তাআলা তত বড় পরীক্ষা তার নেন, যাতে করে মানুষ জালিম হয়ে না যায়, যাতে করে মানুষ আল্লাহকে ভুলে না যায়। এই বিপদগুলো যে আমাদের মাঝে আসে, এই বিপদ আসার পিছনে যেটা কারণ, সেটা হচ্ছে বান্দা যাতে করে বেশি বেশি করে আল্লাহ তাআলাকে স্মরণ করেন। বলুন সুবহানাল্লাহ। হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে ছিলেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার গোটা শরীরে কুষ্ঠরোগ হয়েছিল, পোকা ধরেছিল।
যখন উনি সুস্থ হয়ে গেছেন, ওই দিন রাতের বেলা জোরে উনি একটা চিৎকার করেছেন। তার প্রতিবেশী লোকজন ছুটে আসছে তার কাছে, আসার পরে বলতেছেন যে আপনি এভাবে কান্নাকাটি করছেন কেন? তখন উনি বলতেছেন যে আমি এই জন্য কান্না করতেছি, আমাকে যখন কুষ্ঠরোগ ধরেছিল, আমি কুষ্ঠব্যাধিতে যখন ভুগছিলাম, তখন দৈনন্দিন আমার আল্লাহ ফেরেশতার মাধ্যমে আমার খবর নিতেন আমি আইয়ুব কেমন আছি। সুবহানাল্লাহ বললেন না? ফেরেশতা এসে আমাকে জিজ্ঞেস করতো যে আইয়ুব তুমি কেমন আছো? গোটা শরীরে পোকা, গোটা শরীরের মধ্যে পচন ধরেছে। আমি ওই সময়ও বলতাম যে আল্লাহ আমি ভালো আছি। বলেন আলহামদুলিল্লাহ। তা আজকে আমি সুস্থ হয়ে গেছি, আজকে ওই ফেরেশতা আর আমার কাছে আসে না, ওই ফেরেশতা এসে আমাকে জিজ্ঞাসা করে না যে আইয়ুব তুমি কেমন আছো, আমি এই জন্য কান্না করতেছি। বলেন আল্লাহু আকবার। এজন্য বিপদ যখন আসবে তখন মনে করতে হবে যে আল্লাহ তাআলার একটা নেক দৃষ্টি আপনার উপর আমার উপরে আছে। সম্মানিত বন্ধুগণ আমার, এরপরে আমাদের আরেকটা করণীয় হচ্ছে তাদের পুনর্বাসন, এই কার্যক্রম আমাদের হাতে নেয়া। দেখুন, বন্যা শেষ হয়ে গেলে যে এই মানুষগুলো বেঁচে গেল তা নয়, এ মানুষগুলোর ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান সব নষ্ট হয়ে যাবে, সব পচে যাবে, তাদের খাবারের পর্যন্ত ব্যবস্থা থাকবে না। সেখানে দেখা যাবে ডায়রিয়া হবে, বিভিন্ন রোগ শোক দেখা দেবে। তো এই পুনর্বাসনের জন্য আপনার আমার সহযোগিতার হাত বাড়িয়ে দেয়া। সম্মানিত বন্ধুগণ আমার, আমাদের এই দেশটাকে এই 15 বছরে এক একজন কোটি কোটি হাজার হাজার মিলিয়ন বিলিয়ন ডলার পাচার করে তারা সম্পদের পাহাড় করেছে। বলেন ঠিক না বেঠিক? এই দুর্নীতিবাজরা আমাদের রক্ত চুষে খেয়েছে, আমাদের গোটা শরীরের এই রক্ত ঝরা টাকা, ঘাম ঝরা টাকা তারা বিদেশে পাচার করেছে। তথ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করা হয়েছে, আপনি এত 40,000 কোটি টাকার মালিক, এত টাকা আপনি পেলেন কোথায়? এতগুলো জমির মালিক আপনি পেলেন কোথায়? উনি বলেছেন যে আমার স্ত্রী প্রাইভেট পড়ে এই জমিগুলো কিনেছে। সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ বলবেন? এটা কত বড় মিথ্যুক হলে এই কথাটা বলতে পারে যে টিউশনি করেই তারা হাজার হাজার বিঘা সম্পত্তির মালিক হয়। দেখুন, একজন দরবেশ বাবা ধরা পড়েছেন, এত সুন্দর দাড়ি, এত সুন্দর মোষ, দেখলে মনে হয় যে জান্নাত থেকে পালিয়ে আসছে। কি বলেন?
এই বেটা 1000 2000 টাকা নয়, পদ্মা সেতু তৈরি করতে 32,000 টাকা, 32,000 কোটি টাকা খরচ হয়েছে। আর আমাদের দেশের দরবেশ বাবা 36,000 কোটি টাকা দুর্নীতি করে হাজার হাজার কোটি কোটি টাকার মালিক হয়েছেন। বলুন নাউজুবিল্লাহ। এরা আপনার আমার টাকা। এই পুনর্বাসন তৈরি করতে আপনার আমার সময় লাগতো না। আজকে দেখুন, বসুন্ধরা গ্রুপের একজন, আলম গ্রুপের একজন মালিক, উনি মাত্র ইসলামী ব্যাংক থেকেই 50,000 কোটি টাকা ঋণ নিয়েছেন। একটা ব্যাংক থেকে যদি এতগুলো টাকা তারা লুট করে, তাহলে বাকি ব্যাংকের খবর কি একটু চিন্তা করুন। তাই আমরা বলতে চাই, এই বাংলার জমিনে আমাদের শিশুরা, আমাদের ছাত্র ভাইয়েরা রক্ত দিয়ে, জীবন দিয়ে আবার দ্বিতীয় স্বাধীনতা ফিরে দিয়েছেন। আগামী 100 বছরও এই দুর্নীতিবাজ স্বৈর শাসকদের কোনো অবস্থান রাখার জায়গা দেয়া যাবে না, যাবে না। বলেন ঠিক না বেঠিক? যদি এদের জায়গা দেয়া যায়, এরা আবার এই দেশটাকে শেষ করে ফেলবে। তাই আসুন, এই পুনর্বাসন কেন্দ্রের জন্য আমরা সরকারের কাছে দাবি করব, যারা কোটি কোটি টাকা পাচার করে বিদেশে রাখছেন, এদের টাকাগুলো আপনারা নিয়ে আসেন, এদের সম্পদগুলো বাজেয়াপ্ত করা হোক। যারা আজকে পালিয়ে বেড়াচ্ছে, কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স রেখে গেছে, এগুলো বাজেয়াপ্ত করে দেশের ফান্ডকে শক্তিশালী করা হোক। অবশ্যই আগামী দিন এই বাংলার জমিন সোনার বাংলার জমিন হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, তাই আসুন পরিশেষে আমি যেই কথা বলে শেষ করতে চাই, এখন আমাদের রুকুর সংখ্যা বাড়াতে হবে, সেজদার সংখ্যা বাড়াতে হবে, দোয়ার সংখ্যা বাড়াতে হবে, তাসবির সংখ্যা বাড়াতে হবে, দোয়া ইউনুস বেশি বেশি করে পাঠ করে আল্লাহ তাআলার কাছে পানাহ চাইতে হবে। হে মালিক, আপনি আরশের মালিক, আপনি জমিনের মালিক, আপনি বাংলাদেশের মালিক। এই বাংলাদেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করতেছে, শুধু ভারত কেন, আরো গোটা বিশ্ব যদি আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে আর আল্লাহ তাআলা যদি আমাদেরকে হেফাজত করেন, তারা আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। বলেন ঠিক না বেঠিক? এজন্য আমি মুসলিম উম্মার প্রতি আহ্বান করব, মুসলিম বিন্দুর কাছে বিনীত অনুরোধ করব, প্রত্যেক নামাজের পরে দুই রাকাত নামাজ বেশি করে পড়ুন, বন্যা কবলিত এলাকার মানুষগুলির জন্য দোয়া করুন, আর সব সময়ের জন্য গল্প গুজব না করে দোয়া ইউনুস পাঠ করে জাতির উদ্দেশ্যে দোয়া করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দেশ এবং জাতিকে, গোটা বিশ্ববাসীকে এই ক্রান্তিকাল কেটে ওঠার তৌফিক দান করুন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। এই আশা ব্যক্ত করে সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা সুন্নত পড়ি নাই, আমরা সুন্নত নামাজ পড়ি, এরপরে খুতবা হবে, তারপর নামাজ হবে ইনশাআল্লাহ।